অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা এবং ফাতেমাতুজ জোহরা মাদ্রাসাতুল বানাত, এই দুই প্রতিষ্ঠান একযোগে চলে এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ঊর্ধ্বতন কর্মকর্তারা উভয় মাদ্রাসার পরিচালনার দায়িত্ব উভয় মাদ্রাসার সূচনা লগ্ন থেকে আমার উপরে দিয়ে রেখেছে। তো মক্কা মদিনার সফর তো এবছরে আমার প্রথমবার ছিল না, এর আগেও মক্কা মদিনার সফরে আমি গেছি আলহামদুলিল্লাহ। তো আমি যাওয়ার আগে উভয় মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে বসে মাদ্রাসার কিভাবে পরিচালিত হবে আমার অবর্তমানে সেটা আমি কিছু পূর্ব নির্দেশিকা দিয়ে গিয়েছিলাম। মাদ্রাসার দায়িত্বশীল শিক্ষকরা, বিশেষ করে উভয় মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মাওলানা মোহতারাম আব্দুর রহমান সাহেব হুজুর, তিনি সেই নির্দেশিকা অনুযায়ী মাদ্রাসা পরিচালনা করেছেন এবং ফাতেমা মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট মাওলানা ইমরান সাহেব হুজুর, তিনিও পূর্ব নির্দেশিকা অনুযায়ী মাদ্রাসা পরিচালনা করেছেন এবং সর্বক্ষেত্রেই মাননীয় সুপারিনটেন্ডেন্ট মহাশয়ের নির্দেশিকাকে তিনি প্রাধান্য দিয়ে চলেছেন। এবং আসবার পরে উভয় মাদ্রাসা পরিদর্শন করে আমার মনে হয়নি যে 43-44 দিন আমি সফরে ছিলাম তাতে কোনো ঘাটতি হয়েছে, এরকম কিছু আমার মালুম হয়নি।
আপনার কাজের গতি আরো বাড়বে বলে মনে করছেন?
দেখুন, এই প্রশ্নটার সংক্ষিপ্ত উত্তর হলো, খাদিজা এবং ফাতেমা মাদ্রাসা, খাদিজা মাদ্রাসা তো চলছে আজকে 13-14 বছর হয়ে গেল, তো উত্তর উত্তর মাদ্রাসার গতি তো বৃদ্ধি পেয়েই থাকে এবং আগামী দিনে উভয় মাদ্রাসার সামগ্রিক গতি, শুধু পঠন পাঠন বলবো না, শুধু বিল্ডিং এর যে অ্যাকোমোডেশন আছে এর বৃদ্ধির কথা বলবো না, বলবো যে সামগ্রিক যে গতি, এই গতি আরো ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ।
আমাদের মাদ্রাসার মহাপরিচালক তিনি আল্লাহর অশেষ কৃপায় তিনি হজব্রত পালন করার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে, আরবের উদ্দেশ্যে, রসুলের দেশে তিনি পাড়ি দিয়েছিলেন। দীর্ঘ 40 দিন তিনি আমাদের মাঝে ছিলেন না, তার অভাব আমরা যথেষ্ট লক্ষ্য করেছি।
ডাক্তার নামাজ পড়ছে, নামাজ পড়া ডাক্তার নামাজ পড়ছে।
তিনি আমাদের মাঝে আল্লাহর শুকরিয়া, তিনি আবার ফিরে এসেছেন। হজের যাবতীয় কাজ তিনি সম্পন্ন করতে পেরেছেন।
তারা আমাদের মাঝে ফিরে এসেছেন, তার যে অশেষ অবদান।
হুজুর না থাকায়, ডিরেক্টর সাহেব না থাকায় আপনাদের কাজের কোনো ব্যাঘাত ঘটেছে, পড়াশোনার কোনো ঘাটতি হয়েছে বলে মনে করেন?
অবশ্য তার পূর্ব নির্দেশিকা ছিল, তিনি যেভাবে আমাদের পরিচালনা করে থাকেন সারাটি বছর, সেভাবেই তিনি আমাদের আগে থেকেই হজে তিনি যাওয়ার আগে আমাদেরকে নিয়ে বসে সেভাবেই বুঝিয়ে দিয়েছিলেন। সেইভাবে আমরা মাদ্রাসা পরিচালনা করেছি। আল্লাহর অশেষ কৃপা, বিশেষ কোনো অসুবিধা হয়নি। তবে হুজুরের যে ঘাটতিটা ছিল সেটা আমরা বুঝতে পেরেছি।
আজ থেকে আবার নতুন করে কাজ শুরু করেছেন কিনা?
আজ থেকে হুজুরের আসা না থাকাটা যে অভাবটা ছিল, আসার পরে আমাদের যে উদ্যোগ সেটা আরো যে বেড়ে যাবে। বিশেষ করে হুজুর থাকলে আমরা যে সাহস বা যে মনের মধ্যে যে শিক্ষা নিয়ে কাজ করার বা এগিয়ে যাওয়ার যে ইচ্ছা শক্তি পাই, সেটা হুজুর থাকলে আমাদের যতটা সুবিধা হয় সেটাই আমরা পাবো।